লিন দিয়েছেন লাম শব্দ ব্যবহার করা হয় আর কি গ্রামারে তেরোটা অর্থে এর একটা অর্থ লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে কাদের জন্যে সুতরাং এই করান এখানে মুসলমান যেমন হিন্দু যেমন খ্রিস্টান যেমন বৌদ্ধ যেমন এহুদি সবার জন্যে মানুষ যারা তাদের জন্যে কথা বলে না কেন সুতরাং আপনারা যারা অন্য ধর্মের এসেছেন আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি আমরা জোর জবরদস্তি করি না আমাদের ধর্মে এটা নেই বাড়াবাড়ি নেই এই জন্য আহ্বান জানায় আমাদের ধর্মগ্রন্থটা একটু পড়ে আমি সেদিন কলেজের এক অধ্যাপক বিসিএস কাটার ওনারে বলেছিলাম সার আপনাকে আমরা জোর করব না আমাদের ধর্মে এটা নেই বাড়াবাড়ি থাকলে আপনাকে পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম কিন্তু যেহেতু আমাদের ধর্মে নেই আপনি শুধুমাত্র আমাদের করান বাংলায় একবার শেষ করবেন এরপর আপনার বিবেকে যা লাগে তাই করবে তিন মাস পরে দেখি নিজেই মুসলমান হয়ে গেছে এই জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি আসেন যদিও সাড়ে পনেরো বছরে জীবিত মানুষদেরকে করান শোনানো বড় দুরূহ ব্যাপার ছিল অনেক ব্যাগ পেতে হয়েছে আমাদের এক কথা বলেন না কেন বহুবার এই সাতক্ষীরা যশোরে এসে আমি ফেরত গেছি কুষ্টিয়া থেকে আসার পরে আর এক কিলো দূরে মাহফিল বলে না ফেরত যান কেন হবে না কোনো দোষ নেই এই যে পাশে সাতক্ষীর আমিরুল ইসলাম বেলালি ওনার গ্রামে আসার কথা ছিল পাঁচ ঘন্টা বসিয়ে রেখে আপনি আবার ফেরত পাঠিয়েছেন আজকে আসেন মাইক মাইক দিয়ে দিলাম নিয়ে যান আসেন মায়ের দুধ আসেন আমরা চাই কেয়ামতের আগে বাংলাদেশে করানের অনুষ্ঠানে করানের কথায় কোনো অনুমতি নেওয়ার যেন প্রয়োজন না হয় যেহেতু অনেকে কথা এখন বলছে যে ওরা তো অনুমতি দিত আর আমরা অনুমতি দেব না এ কথা যারা বলেছেন এ কথাটা আরো কিছুদিন পরে বলতে পারতেন মনের খবর আগে জানিয়ে দিলেন আর যশোর সাতক্ষীরার মানুষ তো এমনি তেড়া এ কথা শোনার পরে কি হবে আপনি টের পাচ্ছেন অলরেডি বাংলাদেশে বারোটা ইসলামী দল কিন্তু প্রায় এক হয়ে গেছে তাদের সিদ্ধান্ত সামরা আমরা ইসলামের বাক্স একটা করে দেব তিনশো জন এমপি যদি দেশে হয় একশো একান্ন জন কোরআন কারিম বুকে নিয়ে সংসদে যাবে ইনশাআল্লাহ সেই পরিবেশ সামনে আসবে তাই বস বস আমরা সেই পরিবেশ দেখতে চাই না এটার জন্য যদি কেউ বলে রাজনীতি হ্যাঁ এটাই আমার রাজনীতি কেউ যদি বলে এটা ধর্ম ব্যবসা হ্যাঁ এটাই আমার ধর্ম ব্যবসা কারণ আমি দুনিয়ার জন্য এগুলো করছি না করছি আল্লাহর কোরআনকে সামনে দেখার জন্যে এই যমনে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে না কথা বলেন না কেন ইননি জাআলুম ফিল আরদি খলিফা আল্লাহ বলেন আমি জমিনে খলিফা পাঠিয়েছি কোন আরও আরো জোরে বলেন বলেন আরো বড় বলেন আমরা কথা আজ অনেকেই খলিফা হয়েছে খানকার কেউ মাজারের এমন কি কাপড় সেলাই করে সেও খলিফা চুল কেটে দেয় ও খলিফা বাংলাদেশে খলিফা এর নাম না খলিফা মাজারে থাকবে না দরবারে থাকবে না খানকায় থাকবে না খলিফা থাকবে জমিনে বলেন জমিন ফাঁকা পেয়েছে জালেমরা একশো আশি মাইল দিকে চালাচ্ছে সেই সুযোগ আর আল্লাহর এই খলিফারা দেবে না এখন আল্লাহর খলিফারা থাকবে কোথায় এখানে সাহাব খানকা থেকে মাজার থেকে দরবার থেকে বেরিয়ে আসতেছে এখন আমরা থাকবো সামনে জমিনে জমিনের এই শাসন ক্ষমতা আমরা করান দিয়ে চালাবো যদিও আন্তর্জাতিকভাবে কিছু ষড়যন্ত্র এখনও চলছে আপনারা দেখেছেন কয়েকদিন আগে নরেন্দ্র মোদী গেছে ডোনাল্ড ট্রাম্পের কাছে কিছু নালিশ দেওয়ার জন্য বাংলাদেশ সম্পর্কে আল্লাহর ইশারা ওরা ষড়যন্ত্র করেছে আল্লাহ বলেন আমি পোরাটা ফাঁস করে দিয়েছি ঠিক ওই তিনি জাতিসংঘ রিপোর্ট দেবে গোম কমিশনের যারা আয়না ঘর নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক মিডিয়া গুলো নিয়ে ওই দিন আয়না ঘরে গিয়েছিল মোদি যে কথা বলবে সে মুখ শেষ কারণ এই দৃশ্য দেখে বিশ্বের এমন কেউ নেই কান্নাকাটি করেনি এই কথা বলে না কেন গতকাল ব্যারিস্টার আরমান একটা টক সাথে ছিল একটা মহিলা ছিল হচ্ছে উপস্থাপিকা উনি বর্ণনা দিলেন যে আমার সাথে এই এই করেছিল তিন চারজন দেখলাম প্রত্যেকে অসর নয়নে কাঁদতেছে এখনো পর্যন্ত এদেরকে নিষিদ্ধ করার কথা বলা হলে যে মানুষগুলো বাদ সাজেন আপনি কি মানুষ আপনার বাবা যদি হয়তো ব্যারিস্টার আরমান কি করতেন আপনি নিজেকে একটু জায়গায় দাঁড় করান তো আমি মাত্র দশ দিন ছিলাম পাগল হয়ে গেছি আর আটটা বছর একাধারে অতটুকু ঘরের ভেতরে পড়ে আছে খেয়ে না খেয়ে চিন্তা করতে পারেন মানবতা লঙ্ঘন হয়ে আরো উত্তে গেছে এত বড় অপরাধের ক্ষমা এই পৃথিবীতে আর নেই কে কথা বলো না কেন খান এরা যদি নিষিদ্ধ হতে পারে এদের দল যদি নিষিদ্ধ হতে পারে আয়না ঘর যারা বানিয়েছে তাদেরকেও আমরা নিষিদ্ধ ঘোষণা দিতে চাই এর চাইতে অপরাধ পৃথিবীতে আর হয় না একটু নিজের দিকে তাকিয়ে বলেন একটা মানুষ এদিকে সাড়ে তিন হাত থেকে দেড় হাত চব্বিশ ঘন্টা তালা লাগানো পায়ের সাথে চেন লাগানো কিভাবে থাকতে পারে আপনি পাঁচ দিন থাকতে পারবেন এখনো পর্যন্ত অনেকে দেখি জালেমের সাফাই গায় আপনি মানুষ না বিবেকের ওপরে কি পুকুরে প্রসাব করেছে এখনো বলে ববু কি করেছে যে ওনার পালানো লাগলো পালানো লাগতো না আর পাঁচ মিনিট হলে ভর্তা হয়ে যেত এক কথা বলে না কেন আমরা চাই যেখানে আছে উনি থাক স্বামীর বাড়ি পড়েই তো গেছি কে কথা বলেন না কেন সারা জীবন শুনলাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের ইসলাম এটা মানে না কারণ যার সাথে গেছে সে হচ্ছে ফুল হাতা আর আমরা কি ফুল হাতার সাথে হা যায় চাই যাবে না এই জন্যে দাদা যদি এই বয়সে এসে মুসলমানি দিতে চায় আর যে বয়স এখন দাদার এ বয়সে মুসলমানি দিতে গেলে হাসাম পাবেন কোথায় এ দেশে হাসাম আছে ওই বুড়ো মানুষ মুসলমানি কে দেবে এখন চোখ খুলে তো কাটতে পারবে না চোখ বন্ধ করে কাটা লাগবে শেষে দেখা যাচ্ছে বুড়ো মানুষ দিয়ে মুসলমানি দেবে আঁকা কাটতে যে গোড়া কেটে বাদ দিচ্ছে জীবনের মতো মুসলমানি এটা আমি বানিয়ে বলছি না ছাড়া বাখারা দুই নাম্বার পারা চোদ্দো নাম্বার পৃষ্ঠা দুইশো একুশ নাম্বার আয়তের মাঝের অংশে আছে বলা তুম কি হল মসৃ কি নাহাত নায়ক মেনু যতক্ষণ কোনো মসসিরে মুসলমান না হবে তার সাথে কোনো মমিনা নারীর বিয়ে দেওয়া জায়েজ নেই আমাদের কন্যা যাই হোক একটা হাসি তো যদি একটু মিথ্যা কথা বলে ওটাই বাদবে না সুতরাং ওনার সাথে বিয়ে যায়জ নেই আপনারা যৌতুক নেওয়ার জন্য চট্টগ্রাম নিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন যৌতুক দেব কি করি পালানো মেয়ে তো বিয়ে আমরা মানি না যৌতুক বিষয় সুতরাং যেখানে আছে ওখানে থাকে না বার ছেলে মেয়ে যেন হয় না তাহলে শেষ বয়সে নাতি নাতকে কোথায় দেব আল্লাহ হেফাজত করুন আমাদেরকে বহু মানুষকে আপনি কষ্ট দিয়েছেন বিশেষ করে সাতক্ষীরা এই মানুষগুলোর বাড়ি ঘর যখন বোল্টার দিয়ে ভাঙছিল সেই দিনই আমি মরে মরে সিদ্ধান্ত নিয়েছিলাম আল্লাহ তোমার একটা কিছু আসবে সাতক্ষীরার মানুষের ঘর বাড়ি বোল্টার দিয়ে ভাঙে আরও ধানমন্ডিতে বসে বসে আনন্দে আত্মহারা হয় ওইটাও যখন ভাঙছিল সারা পৃথিবীর মানুষের আনন্দ পেয়েছি এই জন্য আমরাও সামনে এমন কিছু যেন না করি অনেকে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে দাঁড়ান একটু থালা পায় কি করি দেখেন কি করবেন থালা পেয়ে আপনি করবেন এদের দিকে তাকিয়ে করবেন এদের পনেরো বছরকে যদি আল্লাহ ইতিহাস থেকে মুছে দিতে পারে আগামীতে পাঁচ বছরের জন্য যারাই যাবে তারা যদি সত্যি জালে ভয় তাদের বাড়ি ঘর শ্মশান হয়ে যাবে ইনশাল এখানে সিদ্ধান্ত নেবেন ন্যায় বিচার কায়েম করা আর ছাত্র জনতা এটাই চেয়েছে ওই ওয়ান বলেন বলেন ওই ওয়ান আমরা এটা সামনে দেখতে চাই আমার মামলাটা জামিন দিচ্ছিল না তিন বছর খালি ছিল না তাই অথচ আগস্টের পাঁচ তারিখের পরে শুধু মামলা তুলতে দেরি বলছে কি দেখে মামলার বিচার করব, মাল ভেতরে নেই, করবো একেবারে জামিন দিয়ে দিলাম শুধু জামিন না মামলা পোরা পরে ঢিসমিস করে খারিজ করে দিয়েছে আমি বলতে গেলাম মাননীয় আদালত এটা তো তিন বছর আপনার কাছে ছিল তখন তো কিছু বলেননি এখন বলছেন মাল নেই এইটাই আমার ওনার খাস কামড়ায় ডেকে নিয়ে এটাই বলেছিল যে হুজুর আমার কিছু করার নেই আমার হাত বাঁধাছে আমরা চাই এখন যেহেতু ওনার হাত খোলা নাই বিচার করতে পারছে বাংলাদেশের ষোলোশো আঠাশটা চেয়ার কয়টা বলেন বলেন যদিও এন এখনো অনেক চেয়ারে জালেমদের দোষর বসা আছে আমরা বারবার আহ্বান জানাচ্ছি জালেমদের একটা দোষরও যেন কোনো চেয়ারে না থাকে খুব তাড়াতাড়ি চেয়ার গুলো খালি করে বৈষম্যের শিকার যারা ছিল তাদেরকে বসা আর এমন মানুষকে আমরা চাই যাদের হাত আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে যারা ন্যায় বিচার কায়েম করতে পারবে কথা বলেন আল্লাহ তুমি আমাদের চর্ম চোখে এটা দেখার দাও ফির দাও বলেন আমি আমরা সরাজ সমারের গুরুত্বপূর্ণ একটা আয়াত পড়েছি তিপ্পান্ন নাম্বার আয়াত এই ভালো করে শুনবেন যেহেতু গতকাল যে রাত চলে গেল গুরুত্বপূর্ণ একটা রজনী গেছে পাঁচটা রাতের ভেতরে সেটা একটা লাইলা তো নিসফেমিন সাবা বাইশটা নাম পেয়েছি আমি হাদিসে এর ভেতরে গুরুত্বপূর্ণ এ রাত দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ যত বান্দা বান্দি পেয়েছে সবাইকে মাফ করে দিয়েছে এখন আপনি দেখেন আপনি নিষ্পাফ হয়েছেন কিনা আল্লাহ রব্বুল আলমিন বলেন প্রথম মাস মানে ওই দিন আসার পরে আমি ডাক দিতে থাকি এটা এক মারাদি পাবেন তিনি বলেন বিশ্বনবী জানিয়েছেন আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে পৃথিবীর সবাইকে আল্লাহ ক্ষমা করে দেবে শুধু দুই প্রকার মানুষ বাদ দিয়ে এক নাম্বারে যারা মোশরেক এক নাম্বারে তার মানে আয়াত থেকে হাদিস থেকে বসা যায় তাম দুনিয়ায় মুসলমান আমরা আছি মাত্র দুইশো দশ কোটি বাকি যা আছে ডাইরেক্ট ইনডাইরেক্ট ওরা কিন্তু মুশরেক ইয়াহুদিরা মুশরেক খ্রিস্টানরা মুশরেক হিন্দুরা তো মুশরেক বৈদ্যরাও মুশরেক কারণ এক আল্লাহ বাদে অন্য কাউকে তারা মানে খ্রিস্টানরা তিন খোদাই বিশ্বাসী এই জন্যে তারা মুশরেক কথা বলেন না কেন এহদিরা ওজার আলাই কে আল্লাহর সন্তান বলে মনে করে এই জন্যে তারা মুশরেক আর হিন্দুরা তো বারো মাসে তার পোসা তেত্রিশ কোটি দেবতা ওদের দুনিয়াতে যারাই আছে মুসলিম বাদ দিয়ে সব এক কথাই কি আরো জোরে বলেন এদের টাচ একটার বাদ পৃথিবীতে এমন কোন নবী আল্লাহ পাঠাননি যাদেরকে এই সংবাদটা দেননি ও হইয়া ইলাইয়া

শুধু এতটুকু আল্লাহ শেষ করেনি ওয়ালা তা কোন শুধুমাত্র তার ভালো কাজগুলো নষ্ট হবে না ওই মানুষটার জীবন হয়ে যাবে ক্ষতিগ্রস্ত সাতক্ষীরা বাসে আল্লাহ পাক যদি বলে ক্ষতিগ্রস্ত জীবন সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করা লাগবে না এখন আমরা যেহেতু মুসলিম দাবি করছি আমাদের ভেতরে শিরিক যদি ঢুকে পড়ে আমরাও কিন্তু মুশরেক হয়ে যাব। আর এই বলেন আপনার সবে সাবানে হয়নি মাপ পাওয়ার জন্য সামনে কোন শিরিকের কিছু থাকলে বাদ দেওয়ার দরকার নেই বলেন বলেন শিরিক কি শিরিকের প্রকার ভেদ আছে অনেক প্রকার পেয়েছে আমি তাফসিরে শিরিক বিযাত শিরিক বিসিফাত শিরিক বিল ইখতিয়ারা শিরিক বিল হুকুক এরকম বিশ প্রকার আছে আমি তাফসীরে পেই ফিল জিলালুল কোরআনে পেয়েছি এখন আল্লাহর কথা আমি এক বাক্যে আপনাদেরকে এক কথায় জানাচ্ছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক বলেন বলেন এই মাইকের আওয়াজ কমে যাচ্ছে আওয়াজ বাড়িয়ে দেন আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম কি শিরিক যে করে সে সবে আছে আমরা এখন কোন কি কাজ করছি কিনা দেখেন তো এই যে সন্তান দিতে পারে কে এটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম যেহেতু শিরিক এই জন্য যারা এসেছেন নারীরা অনেক মেয়েরা ছেলে মেয়ে না হলে ওরা পাগল হয়ে যায় আমাদের জাতির পিতা ছিয়াশি বছর বয়সে সন্তান পেয়েছিলেন তিনি পাগল হননি ছিয়াশিটা বছর একবারে তিনি বারবার বলতেন রব্বী হাবলি মিনা শলিহীন আল্লাহ ছিয়াশি বছর পরে তার দোয়া কুবুল করে বলেছিলেন হাবা শরণা হবি গোলাম ইন হালিম আর আপনার ছিয়াশি দিন পার হয় না আপনি পাগল হয়ে যান আমরা তো এমন বাবার সন্তান যিনি জীবনে কোনোদিন শিরিক আর যারা বলেন এজন্য আমাদের শিরিক মুক্ত জীবন তৈরি করা লাগবে মেয়েদেরকে বলছি সন্তান যদি না হয় না হোক কোনো মাজারে কোনো বাবার কাছে কোনো খাদেমের কাছে যাওয়া যাবে বিভিন্ন জেলায় গেলে বলো হুজুর আপেল পড়ে দেন সেদিন বগুড়ায় গিয়েছিলাম এক লোক এসে বলছে হুজুর আপেল পড়ে দেন আর আমি কি দিয়ে আপেল পড়ব সেটা ফাতে হাসাড়া তো আমি কিছু জানি না পড়তে আরম্ভ করেছি আমার গানের কাছে মুখ নিয়ে বলছো হজুর এমন আপেল পড়বেন যেন সেইলে হয় ও আমি সেইলে কি ডাউনলোড করে দেব বলছে আমার তিনটা মেয়ে আছে এই জন্য আমি মেয়ে আর চাই না এবার সেইলে চাই এমন আপেল পড়বেন যেন এ বাড়ি সেইলে হয় বললাম আপেল ফেরত নেন আপেল পড়া দিয়ে যদি ছেলে হয় তো আমার তিনটা মেয়ে আমি আপেল খাওয়াতাম আমার ম্যাডামকে এই কথা বলছে না সন্তান কোন আপেলে কোনো পীর বাবাই দিতে পারে কোনো তাবিজ কবজে পারে কোনো কবির আসে পারে সব মিথ্যা কথা পৃথিবীতে সন্তান দেওয়ার একচ্ছত্র মালিকানা কার যেন আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ আইন দিতে পারে কে আল্লাহ আল্লাহ হল সব সরআরাফের চুয়ান্ন নাম্বারের মাঝের অংশে আল্লাহ বলেন আমি বানিয়েছি দুনিয়া আমার আইন চলবে সুতরাং আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর আইন বাদ দিয়ে যারা অন্যের আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন আপনি কিন্তু পোকার আনতে মুশরেক এরকম দশর যশোর সাদ ঘেরাই নেই আরে ভাই এটা আমার বিভাগ আমি খুলনা বিভাগের সন্তান আমার বাড়ি কুষ্টিয়াতে কি আসলে মনে হয় আমি মায়ের পেটের ভেতরে এই দেশ থেকে যখন অন্য দেশে যায় তখন মনে হয় যে একটু বাইরের গ্রামে গিয়েছি তাছাড়া যশোর এ আমার ভাত বাড়ির মতো আপনারা যেহেতু জেলার এই বিভাগের সন্তান আমি একটু মায়া মোহাম্মত আপনাদের প্রতি আমার বেশি আছে আমি চাই না আপনি জাহান্নামে নামে হয়ে যান আমি করানের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি শিরিক করছেন সুতরাং এই মুহূর্তে সিদ্ধান্ত নেন নাইতে শুধু সবে বরত না সামনে সবে কদর আপনি মাপ পাবেন না কারণ মোশরেককে আল্লাহ ক্ষমা করেন বলেন আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন প্রতিষ্ঠার জন্য দল করা যাবে না ভোট দেওয়া যাবে না এই কথা বলেন না কেন এই জন্যে ডক্টর মোহাম্মদ কামাল ডক্টর কামাল দার বানানো এই সংবিধান আর চুয়ান্ন বছর চলছে কিছুই হয়নি চোর গেলে ডাকাত হয় ডাকাত গেলে খনি হয় এমনকি গাঁসা ঘোর গিয়ে দেখি ছেলের ভেতরে গাঁস আর গাছ লাগিয়েছে আমার সাথে একজন ছিল গাঁজা খাও ও দেখলাম গাছ আর গাছ লাগিয়েছে টবের উপরে ছেলার তো হিন্দু ডাক দিয়ে বলছে আই বেটাই তুই গাছ আর গাছ লাগালি গাছ আর মেলি পেলি কোথায় বলছে স্যার আমি ওই যে আদালতে হাজিরা দিতে গিয়েছিলাম আর আমার তো সবাকাঙ্ক্ষী আছে বাইরে তারা আসার সময় কিছু বীজ দিয়েছিল টোপলা করে এটা মুখের এই জায়গায় নিয়েছে যেন মেশিংয়ে ধরা না পড়ে ভেতরে এসে এই যে টবের উপরে গাজার গাছ লাগিয়ে দিয়েছি দুই মাসে দেখেন কত বড় হয়েছে জেলার বলছে শয়তা তোরে পুলিশে গাঁজা খাওয়ার কারণে জেলে দিল আর তোরে আমি রাখলাম ফাঁসির এই কন্টেম ছেলের ভেতরে এর ভেতরে তুই গাছ লাগিয়েছিস তোরে তো এখন স্বর্গে দেওয়া লাগবে তো হিন্দু মানুষ স্বর্গে দেওয়া লাগবে কামালের এই সংবিধান দিয়ে আরো ডাকাত হয় ডাকাত গেলে খনি হয় কথা বলেন না কেন আল্লাহ রাব্বুল আলামিন সামনে যে মাস রমজান যান এই মাসে একটা কিতাব দিয়েছেন তার নাম ফুরকন কোরআনের নাম কি পঞ্চান্নটা নামের ভেতরে এটা একটা নাম ফোরকন ফোরকন মানে সংবিধান সাতাত্তরটা আয়াত আছে সোরা ফোরকনে তিহাত্তরটা ধারা আছে বাংলাদেশ যে সংস্কার চলছে আমরা চাই এই পুরাতন সতেরো বার পরিবর্তন করা সংবিধান বাদ দিয়ে দিন আল্লাহর এই কোরআনের তিহাত্তরটা ধারা দিয়ে সংবিধান বাংলাদেশে প্রণয়ন করেন একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ দিনে এদেশ তোর মুক্ত হবে ইনশাআল্লাহ এটা আমরা চাই কিনা বলেন তো সুতরাং যারা করে আমরা তাদের সাথে নেই যেহেতু আল্লাহ বানিয়েছেন চলবে আর এটা আমরা এই কথা বলেন না কেন এই অনেকে হাসি ঠাট্টা করে উড়িয়ে দেয় ভাই দুনিয়ার কাজ এটা রাজনীতি এটা ধর্ম ব্যবসা কে বলেছে আপনাকে যার ভেতরে ক্ষমতার লোভ আছে কেউ যদি পাওয়ার চাই পাওয়ার চায় তাকে ভোট দেবেন না আমি পাওয়ার চাই এই কারণে আমার কোনো উদ্দেশ্য না আমি চাই এটা সংসদে নিয়ে যেতে ইউসুফ নবী এটা চেয়েছিলেন আলা হজরত নবীন তিনি বলেছিলেন আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন আমি সংরক্ষণ করতে পারবো সুতরাং এই দেশে সংরক্ষণের দায়িত্ব দিলে যে সংরক্ষিত থাকবে তার প্রমাণ মাওলানা মতিয়ার রহমান নিজামি শহীদ আলী হাসান মুজাহিদ এই কথা বলেন না কেন প্রমাণ যখন পেয়েই গেছেন এখন আর কিসের চিন্তা সুতরাং সামনে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই এই মাতিউর রহমান নিজামী আলিয়াসান মুজাহিদের মতো মানুষ আমরা একশো একান্ন জন এই দেশে দেখতে চাই যারা মন্ত্রণালয় চালানোর পরে ছাব্বিশ টাকা আরও ফেরত দেবে এই কথা বলেন না কেন আর আমরা এমন মানুষ পেলাম খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যারা ছিল কামরুল টাক এই শয়তানের বাচ্চা শয়তান নিয়ে কেলেঙ্কারি করেছে বমি মন্ত্রণালয়ের দায়িত্ব যারা দিয়েছে এক বিশটা বাড়ি বানিয়েছে শয়তান আরে ভাই জাতীয় নেতা যারা তাদের গ্রামে একটা আর ঢাকায় ঢাকার মতো একটা বাড়ি হলেই তো হয় তাও তো সরকার আপনাকে একটা বাড়ি দেয় আবার কেন ছয়শো বিশটা বাড়ি বানানো লাগবে বাড়ি যদি বেশিই লাগে তো মামাল মতিউর রহমান নিজামের বাড়ির দিকে তাকান এখনও পর্যন্ত চারিদিকে মাটির দেওয়ালের উপরে টিন দুইটা মন্ত্রণালয় চালিয়েছে কয়েকবারের এমপি আর আপনি এমপির প্রধানমন্ত্রীর পিএস আপনার সাড়ে চার হাজার কোটি টাকার মালিক দাঁত মুখ খুলে ফেলা দরকার সাথে এখানে কোন চিন্তা নেই কোন ভাবনা নেই সামনে আমাদের বিশ্বাস যে ইসলাম দেশে আসবে যেহেতু ছয় মাস নয় দিনের ব্যবধানে পনেরো থেকে ছেষট্টি হয়ে গেছে আর ছয় মাস যেতে দেন এদেশে একশো জনের একশো জন মানুষ বলবে যে আমরা ইসলাম চাই সে অপেক্ষায় আমরা আসিয়াই কথা বলেন না কেন শিরিক আমাদের জীবনে যেন না আসে দুই যারা হিংসুক যারা বিদ্বেষ পোষণকারী তাদেরকে আল্লাহ রাতে মাফ করেনি কত বড় হিংসা থাকলে আপনি তাকান হিংসার বশবর্তী হয়ে একটা দলকে ধ্বংস করে দিয়েছে একটা দেশকে ধ্বংস করে দিয়েছে শুধু হিংসা করি এই আমরা যেন হিংসামুক্ত অন্তর তৈরি করতে পারি শিরিক আমল বানাতে পারি জরে বলেন আমি বলিয়া দিন আশরাফ আলা আনফসিহি হে নবি আমার বান্দাদেরকে বলেন তারা নিজেদের সুলম করে যারা নিজেদেরকে নষ্ট করে ফেলিছে লা তাকে না তুমি রহ এরা আমার রহমত থেকে যারা নয়রাশ হয়ে না যায় ইন্নাল্লাহ হায়ফেরুজুনো বা জামিয়া অবশ্যই আমি আল্লাহ সব অপরাধ মাফ করি দিব ইন্ন গফর রহিম আমি গফর এবং রহিম সুতরাং আল্লাহর এই ঘোষণা অনুযায়ী এই দুইটা অপরাধ থেকে আমাদেরকে মুক্ত রাখা দরকার আমাদের শেরিক মুক্ত আমল দরকার আর হিংসা মুক্ত অন্তর দরকার আল্লাহ যেন আমাদের দান করেন সামনে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আর